আসসালামু আলাইকুম। আছি মিরপুরে কনভেনশন হলে, এটা মিরপুর বারোতে অবস্থিত। আমার ভাতিজার বিয়েতে আজকে দীর্ঘদিন পরে সবাই একসাথে হলাম। আসলে কনভেনশন হলটা অনেক বড় এবং চমৎকার, পরিবেশটা না দেখলে বোঝার মতো নয়। দীর্ঘদিন পরে আমি আমার ভাই সহ অন্যান্য ভাই যারা আছে তাদের সাথে একসাথে খাবার টেবিলে বসলাম। আসলে পরিবেশনটা খুব চমৎকার ছিল এবং পরিবেশটা এত সুন্দর, এত নির্মম, এত মোলায়েম পরিবেশ ছিল যা দেখতে, শুনতে এবং মানে খুবই ভালো লেগেছে। আর দীর্ঘদিন পরে আমরা সবাই একসাথে হওয়ার কারণে আমাদের যে ভূঁইয়া বাড়ির পারিবারিক একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা যতটুকু পারি ততটুকু চেষ্টা করলাম। আসলে একটা কথা কি, সবাই একসাথে এই ডিসেম্বর মাসে যেন প্রচুর বিয়ে শাদিতে আমরা সারাদিন ব্যস্ত থাকতে হয় বা সারা প্রতি সপ্তাহে বা প্রতি মাসে একটা করে বিয়ে থাকে। তো যাই হোক, এবারকার আমাদের যেই ভাতিজার বিয়ে, সে ভাতিজার বিয়ের প্রসঙ্গে নিয়ে আসছি, কিছু কথা বলি। ভাতিজা হচ্ছে অনিক, এটা হচ্ছে সেলিম ভুঁইয়ার ছেলে। আমরা আসলে ওর এই অনুষ্ঠানে গিয়েছিলাম। আসলে অনেকগুলি ভাই ব্রাদার দীর্ঘদিন পরে একসাথে হয়েছি। আসলে বাপ চাচারা যারা আছে তারা সবসময় আমাদের সাথে থাকে এবং আমাদের সাথে মজা করে। কনভেনশন হলটা অত্যন্ত বড় এবং অনেক মনোরম পরিবেশ ছিল। আসলে পরিবেশটা এত ভালো ছিল যে যে সেটা আসলে বোঝার মতো নয় বা বলে প্রকাশ করার মতো নয়। আমাদের সাথে ছিল তুরাগ ভুইয়া, আরিফ ভুইয়া, ওসমান ভুইয়া সহ অন্যান্য যারা ভাই ব্রাদার ছিল সবার সাথেই কালকে অনেক মজা করলাম এবং মজার ছলে আসলে কিছু ভিডিও ধারণ করলাম। এদিকে ভাতিজা নাইম ছিল, রাজু ছিল, মুন্না ছিল, অন্যান্য ভাই ব্রাদার তো সবাই ছিলই। এত নাম বলে আসলে বলা যাবে না, কারণ আমাকে গোষ্ঠীটা যেই বড় সেই বড় গোষ্ঠীর সবার নাম এখানে প্রকাশ করার মতো নয়, সবাই আসলে চিনেন। কনভেনশন হলটা আসলে অনেক বড় কনভেনশন হল এবং চমৎকার পরিবেশ ছিল। পরিবেশটা মানে অত্যন্ত মানে ভালো ছিল। আসলে শীতের আমেজটা ভালো ছিল, যার কারণে সব কিছুই মনোরম এবং খাবার দাবার সব কিছু ভালো ছিল। তাই আমি আপনাদের একটা জিনিস বলে রাখি, আসলে নভেম্বর ডিসেম্বর আসলে প্রচুর বিয়ের খাবার খেতে হয়, যার কারণে আমাদের শরীরের প্রতি একটু অযত্ন বা অবহেলায় পড়তে পারেন। এই জন্য আসলে সবসময় সকালবেলা একটু শরীর চর্চা করে নেবেন এবং দৌড়াদৌড়ি করে নেবেন, যাতে হেভি খাবারের শরীরের উপরে যাতে বিরাট একটা প্রভাব না পড়ে। কনভেনশন হলটা আসলে অত্যন্ত চমৎকার এবং বিরাট একটা পরিবেশ ছিল, যার কারণে আমি আপনাদের কনভেনশন হলটা একটু ঘুরে ঘুরে দেখাই দেখাইতেছি। এই কনভেনশন হলটা আসলে এটা হচ্ছে যে আপনার আউটডোর এবং ইনডোর দুইটারই আপনার দেখানো যায়। এই যে ইনডোরের ভিতরে যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটা অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ। আর এটা হচ্ছে যে আপনার ভিতর থেকে এই যে ঢুকতেছেন, এই ঢুকার পরিবেশটাই অনেক সুন্দর করে এরা সাজাইছে এবং অনেক সুন্দর লাগছে আমার কাছ থেকে। শুধু আমার কাছেই নয়, ওনার যারা ছিল তারা সবাই বলছে যে না, আসলে কনভেনশন হলটা অত্যন্ত সুন্দর। এর আগেও আমি গেছিলাম, কিন্তু এই কনভেনশন হলে আমার তেমন একটা যাওয়া পড়ে নাই। তবে কালকে অনেকের বিয়ে নিয়ে একটু বলি। অনেক আসলে আমাদের ভাতিজা, ও আসলে সবার আদর করি, সবাই ওকে, ওরে সবাই পছন্দও করি এবং ভালোবাসি। এবং ওরে ছোটোবেলা থেকে আমরা মাইরা কাইটা অনেক অনেক ই করে আমরা ওরে ভালো করে অনেক মানে আদর যত্ন করে আর কি বড় করছি। তো যাই হোক, এ মানে বেশি কিছু আর বলতে চাই না। এই হচ্ছে আমাদের ভাতিজা নাইম। নাইম অত্যন্ত মানে সুঠামদের অধিকারী, খাবার দাবার একটু কম খায়, আগের মতো খাইতে পারে না। তো যাই হোক, এখন আর বলার কিছু নাই। এই সুন্দর পরিবেশটা আসলে আমার কাছে অত্যন্ত ভালো লাগছে এবং অন্যান্য যারা ভাই ব্রাদার ছিল সবাই বলছিল ভাই একটু ভিডিও করেন, ভিডিওর মধ্যে একটু এডিট মেডিট করে আমাদের একটু কথাবার্তা লাগাই দিন যাতে করে আমরা একটু বলতে পারি। তো ভাতিজা অনেকের বিয়েতে যতটুকু আশা করেছিলাম তার চেয়ে বেশি আমরা মজা করলাম। আসলে মজার আর দেখছেন কি, মজা এখনও শুরুই হয় নাই।
কালকে ইনশাল্লাহ এই মজাটার বাকিটা আপনাদেরকে শেয়ার করব। তবে মাঝে মাঝে আসলে সবসময় যখন ভিডিও করি সবাই কয়, ভাই তুমি ভিডিও করো কেন, আমাদের ভিডিও বেশি একটা ভালো লাগে না। কিন্তু যখন আমি ফেসবুকে পোস্ট করি তখন কয়, সুমন মিস করলাম, আসলে ভিডিওতে থাকার দরকার ছিল। প্রথমে সবাই একটু লজ্জা পায়, কিন্তু পরে পরে সবাই কয় কী করো, পাগলামি সাগলামি করো, কিন্তু তুমি ছবি তুলো, ভিডিও করো, যাই কিছু করো না করো, কেউ সামনে আসতে চায় না। কিন্তু যখন এটা এডিটিং মেডিটিং করে সুন্দর করে যখন ফেসবুকে দেই সবাই কয় আমি মিস করলাম, আমি মিস করলাম। সুতরাং এরপর থেকে আমি যখন ভিডিও করব সবাই দয়া করে আসবেন, ভিডিও করবেন এবং আমাকে আমার এটাতে শেয়ার করবেন এবং আমার সাথে থাকার চেষ্টা করবেন। পাশাপাশি আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে থাকার চেষ্টা করবেন এবং ভিডিওর কাছাকাছি থাকবেন, এই যাতে মিস না হয়। এর আগে যারা মিস করছেন তো মিস করছেনই, এখন আর মিস করে লাভ নাই, এখন সরাসরি চলে আসবেন। আমি আপনাদের দেখাচ্ছি যে খাবার সাগরানা যহ অন্যান্য যে সমস্ত খাবারগুলি আছে সেই খাবারগুলি রাজকীয় খাবার অনেকের জন্য আয়োজন করেছে অনেকের শ্বশুর, ওনাকে ধন্যবাদ দেই। আসলে জামাইকে বরণ করার জন্য যে মহা উৎসব ছিল কালকে, তার কোনো কোনো মতেই কমতি ছিল না। অত্যন্ত মনোরম এবং খাবার দাবার ছিল, পরিবেশও ভালো ছিল। এ হচ্ছে আমার ফজলুল হক ভুইয়া ভাই, পিছনে আরিফ ভাই, পাশে আছে ফজলু ভাই, ফারুক ভাই, সুহেল ভাই সহ অন্যান্য একেবারে সব মানে জম্পেশ একটা আড্ডা হয়েছে এবং খাওয়া দাওয়া হয়েছে। ওই যে ওই লিজন আমার ছোটো ভাই, অনেক আছে এখানে, সেলিম ভাই, সেলিম ভাইয়ের ওয়াইফ সহ সবাই মোটামুটি আমাদের ম্যাক্সিমাম ভুইয়া গোষ্ঠীর যারা ছিল কালকে মোটামুটি কেউ আর বাদ নাই, হয়তো দুই চারজন বাদ পড়ছে। যারা বাদ পড়ছে তাদেরকে অত্যন্ত আসলে কিছু বলার নাই। ধন্যবাদ সবাইকে।